ফরিদপুরের বৃক্ষমেলার গাছ থেকে যদি এই ফলটা ছিঁড়ে নেই তাহলে কেমন হয়? সেটা না হয় পরে দেখা যাবে। আমাদের ফরিদপুরে হচ্ছে 10 দিনব্যাপী বৃক্ষমেলা, যেটা শুরু হয়েছে গত 2রা জুলাই এবং সম্ভবত শেষ হবে আগামী 11ই জুলাই। প্রকৃতিকে আমরা সবাই ভালোবাসি, তাহলে আর দেরি কিসের, চলুন ঘুরে আসি বৃক্ষমেলা থেকে। এখানে আছে হাজারো গাছের চারা, ফল, ফুল, বনজ আর ঔষধি সব এক জায়গায়। গাছ কিন্তু শুধু পরিবেশের জন্য নয়, উপহার হিসেবেও দারুণ। তাহলে ঝটপট আপনার প্রিয় মানুষকে একটি গাছ উপহার দিয়ে ফেলুন, আর আপনিও গাছ লাগান, প্রাণ বাঁচান। আপনি কি জানেন একটি গাছ বছরে প্রায় 100 কেজি কার্বন ডাই অক্সাইড শোষণ করতে পারে, যেটা মানুষের জন্য কতটা উপকারী? তিনি যে গাছটা নিয়ে যাচ্ছেন এটার নাম কি জানেন? আমি জানি না।
এখানে
পাচ্ছেন আম, জাম, কাঁঠাল, নিম, অর্জুন থেকে শুরু করে অনেক বিদেশি গাছও। বৃক্ষমেলায় ছুটে আসছে শত শত বৃক্ষপ্রেমী। আর এটি হচ্ছে আমাদের ফরিদপুরের সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের একদম সামনে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজ হোক আমাদের আগামী। ধন্যবাদ সবাইকে।